জলঙ্গি ব্লক তৃণমূল কংগ্রেস দক্ষিণের সভাপতি মাসুম আলী আহমেদের উদ্যোগে পবিত্র রমজান মাস উপলক্ষে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সম্পাদক রাকিবুল ইসলাম রকি, রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক ভীষ্মদেব কর্মকার, জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি নাজমুল মিয়া সানশাইন, জেলা INTTUC সভাপতি সুবোধ কুমার দাস, জলঙ্গি ব্লক তৃণমূল কংগ্রেস দক্ষিণের সভাপতি মাসুম আলী আহমেদ, উত্তর ব্লকের সভাপতি আমজাদ আলী খান, ব্লক নেতৃত্ব পিনুয়ার হোসেন, জেলা নেতৃত্ব তুহিন হোসেন এবং আদম রসুল, তিন প্রধান মহাবুল ইসলাম, অঞ্চল নেতৃত্ব, ব্লক নেতৃত্ব, সমস্ত শাখা সংগঠনের সভাপতিগণ, প্রায় হাজারেরও বেশি মানুষ এই ইফতার মাহফিলে অংশগ্রহণ করেন।
পঞ্চায়েত সমিতি, কাউন্সিলর তথা বিভিন্ন নেতৃত্বদের আমি আমার শুভেচ্ছা প্রণাম জানাই। ভালো থাকবেন সকলে। আপনাদের নামাজের সময় হয়ে গেছে, আপনাদের উপরে নামাজের আয়োজন করা হয়েছে। আপনারা দয়া করে যারা যারা নামাজ পড়বেন তারা উপরে দোতলায় পথের সাথে পেয়ে যান। অনেক অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।
এসে কেমন লাগছে?
আজকে পবিত্র ইফতারে, দাওয়াত ইফতারে সামিল হতে পেরে খুব ভালো লাগছে। আমি মাসুম ভাই সহ তার ফুল টিমকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো। কৃতজ্ঞতা জানাবো আমার ছোট ভাই বিশ্বদেব কর্মকর এবং সানশাইনকে, যারা আজকে আমাকে এখানে নিয়ে এসছে। একটা সুন্দর পরিবেশ যেখানে ভ্রাতৃত্বের কথা বলে, এই ইফতারে সামিল হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত।
এবং এত জায়গায় প্রোগ্রামে গেছো, আজ এই জলঙ্গি মুর্শিদাবাদের শেষ প্রান্ত বলা যেতে পারে, এবং সেই জায়গায় এসে এত মানুষের ভিড়, অর্থাৎ হিন্দু মুসলিম আজ একসাথে ইফতার করলেন, এই দৃশ্য কি বলবেন?
ঠিক আছে, আমরা বরাবর বলি আমরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু মুসলিম শিখ ইসাই, আমরা প্রত্যেকে ভাই ভাই। আজকে এই বাংলার, এই সম্প্রীতির বাংলা, এই বাংলা সর্বধর্ম সহিষ্ণুতার বাংলা। এই বাংলায় সকল জাতি ধর্ম বর্ণের মানুষ সহাবস্থান করে। আমরা গর্বিত, আমরা আমাদের নেতৃত্ব দেখে শিখেছি যে নেত্রী দুর্গাপুজোর সময় দুর্গাপুজোর পরব পালন করেন, ঈদের সময় ঈদের পরব পালন করেন, আবার 25শে ডিসেম্বর তিনি চার্চে যান, বাংলার মামাটি মানুষের জন্য প্রে করেন। এটাই তো বাংলা হওয়া উচিত, এটাই একটা রাজ্য বা একটা রাষ্ট্র হওয়া উচিত যেখানে সবার সমান অধিকার। আর আমাদের ভারতবর্ষের বৈচিত্র্যের মধ্যে ঐক্য এবং সর্বধর্ম সহিষ্ণুতার জন্যই বিশ্ব দরবারে আমাদের ভারতবর্ষের নাম। আমরা গর্বিত ভারতবাসী হিসেবে, আমরা গর্বিত বাঙালি হিসেবে, বাংলার একজন বসবাসকারী হিসেবে আমরা চাইব এই সম্প্রীতির আবহ যেন আগামী দিনগুলো আমাদের মধ্যে থাকুক। কোনো নৈরাজ্যকারী শক্তি যারা বারবার বাংলাকে ভাঙতে চাইছে, বাংলাকে বারবার বিভেদ ঘটাতে চাইছে, ভারতকে টুকরো টুকরো করতে চাইছে, তাদের চেষ্টা সফল হবে না। আমরা এইভাবেই সকলে একসঙ্গে থেকে এগিয়ে যাব, এই বিশ্বাস আমি রাখি।
দেখুন, আমরা তৃণমূল কংগ্রেস ইফতার করি, পুজোর সময় আমরা পুজোতে থাকি। যেমন এই ইফতার করেই আমরা জলঙ্গি ব্লক দক্ষিণ জোন আজকে একটা চোয়াপাড়ায় বাউল যে মেলা, সেই মেলার উদ্বোধন হবে, সেখানেও আমরা যাব। সেজন্য ইফতার মেহফিলে আমরা সর্বসম্প্রদায়ের মানুষ এক জায়গায় বসে ইফতার করলাম। এই বার্তা সম্প্রীতির বার্তা। ভারতবর্ষে যে অস্থিরতা তৈরি হয়েছে সেই অস্থিরতা বাংলার বুকে নেই, এটা সারা ভারতবর্ষের মানুষ জানে। এবং আজকে জলঙ্গিতেও যেমন সারা জেলাতে হয়েছে, জলঙ্গিতেও সেই বার্তাই বহন করছে যে এটা সম্প্রীতির বাংলা, সে বাংলা সুস্থ বাংলা।
আজকে প্রায় কারা কারা বিশিষ্ট কারা এসেছিলেন?
আমাদের এখানে জলঙ্গি ব্লক দক্ষিণ জোনের পাঁচটি অঞ্চলের সমস্ত নেতৃত্ব এবং যারা তৃণমূল কংগ্রেসকে ভালোবাসে তারা যেমন এসেছিলেন, সঙ্গে এসেছিলেন আমাদের পশ্চিমবঙ্গ তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের INTTUCর জেলা সভাপতি সুবোধ দাস মহাশয়, সঙ্গে আমাদের উত্তর জোনের সভাপতি আমজাদ আলী, যুবর সভাপতি লিটন থেকে শুরু করে আমাদের পশ্চিমবঙ্গের যুবর সাধারণ সম্পাদক রাকিবুল ইসলাম রকি, ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক বিশ্বদেব কর্মকার, ছাত্র পরিষদের জেলা সভাপতি সানশাইন সহ বিভিন্ন স্তরের নেতৃত্ব, প্রধান থেকে পঞ্চায়েত সমিতির সদস্য থেকে সদস্যা, গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্য এবং নেতৃত্ব সকলে উপস্থিত ছিলেন।
জলঙ্গি ব্লক তৃণমূল কংগ্রেস দক্ষিণের উদ্যোগে আজকে পবিত্র মাহে রমজান উপলক্ষে এই ইফতার মজলিস বা ইফতার মেহফিলের একদিকে যেমন উদ্যোগ নেওয়া হয়েছিল, ঠিক তেমনিভাবে একটা সম্প্রীতি সভার এখানে ডাক দেওয়া হয়েছিল। আজকের এই ইফতার মেহফিল এবং সম্প্রীতি সভায় দলের পক্ষ থেকে আমরা 1000 লোকের ইফতার খোলার ব্যবস্থা এখানে করেছিলাম। জলঙ্গি ব্লকের সর্বস্তরের নেতৃত্ব, এখানে শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি ফিরোজ আহমেদ থেকে শুরু করে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান থেকে শুরু করে সদস্য সদস্যা, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা যেমন উপস্থিত ছিল, ঠিক তেমনিভাবে উত্তরের সভাপতি আমজাদ আলী খান, যুবর সভাপতি সালাউদ্দিন সরকার, উত্তরের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান উপস্থিত ছিল। সর্বোপরি আজকের এই ইফতার মেহফিলে আমরা পেয়েছিলাম পশ্চিমবঙ্গ প্রদেশ তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সম্মানীয় তৃণাঙ্কুর ভট্টাচার্য মহাশয় এবং শ্রমিক সংগঠনের বর্ষিয়ান নেতৃত্ব, বর্ষিয়ান সভাপতি আমাদের সুবোধচন্দ্র দাস মহাশয়, ছাত্রের রাজ্যের সাধারণ সম্পাদক ভীষ্মদেব কর্মকার, ছাত্রের জেলার সভাপতি নাজমুল মিয়া সানশাইন থেকে শুরু করে এলাকার অসংখ্য মানুষের উপস্থিতিতে আজকে এই ইফতার মেহফিল সর্বাত্মকভাবে সফল হয়েছে। আমরা এই ইফতার মজলিস বা ইফতার মেহফিলের মধ্যে দিয়ে আমরা একটা বার্তা জলঙ্গির মানুষকে দিতে চাই, যেখানে সাম্প্রদায়িক শক্তি ভারতবর্ষের মাটিতে একটা সাম্প্রদায়িক বিষবৃক্ষ রোপণের চেষ্টা করছে, সাম্প্রদায়িক একটা বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছে, সেখানে বাংলার মাটিতে আমরা হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সমস্ত ধর্মের মানুষ একত্রিতভাবে কাঁধে কাঁধ রেখে বসবাস করি, তার জ্বলন্ত দৃষ্টান্ত আজকের এই ইফতার মজলিস। এখানে আমাদের সকলের নেতা বর্ষিয়ান নেতৃত্ব মোহিত দেবনাথ মহাশয় ছিলেন, জেলা সম্পাদক তুহিন হোসেন, জেলা সম্পাদক আদম রসুল মণ্ডল সহ একাধিক নেতৃত্ব এখানে উপস্থিত ছিল। সকলের সর্বাত্মক সহযোগিতায় উপস্থিতিতে এই ইফতার মেহফিল অত্যন্ত সুন্দরভাবে সফল হলো। আমরা 1000 লোকের এখানে আয়োজন করেছিলাম, 1000-এর বেশি লোক আজকের এই ইফতার মেহফিলে অংশগ্রহণ করেছে।
আপনার পরিচয়?
আমি রাকিবুল ইসলাম রকি, সম্পাদক, পশ্চিমবঙ্গ প্রদেশ তৃণমূল যুব কংগ্রেস।